নমস্কার, মিলির ঘর সংসার আপনাদের স্বাগত। সকাল সকাল এই যে বাসি কাজকর্ম সেরে চা বানিয়ে নিয়েছি। আর এদিকে রাজদীপ বই নিয়ে পড়তে বসেছে। এইদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম, মানে রান্না হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, আর ওদিকে হচ্ছে ভাতও হয়ে গেছে। এই যে ডালে হলুদ টলুদ কিছুই দিইনি, ইচ্ছা করে আমি এই লঙ্কার বোটা দুটো রেখে দিয়েছি, ভালো করে ধুয়ে দিয়েছি, আমার ভালো লাগে খেতে, না দেখতে ভালো লাগে, ওই জন্য বোটাটা ছাড়াইনি, ধুয়ে দিয়েছি। আর বাকিগুলো এই যে ছাড়িয়ে দিয়েছি। আর এইভাবে কেন আমরা খাচ্ছি সেটাই তো আপনাদের সাথে বলা হয়নি। মা ছেলে দুজনেরই শরীর খারাপ, আমার তো খুবই জ্বর কাশি, আর বড় ছেলের পক্স হয়েছে, মানে এই সময়টাই তো অধিকাংশ মানে হয় এই রোগটা, সেটাই ওর হয়েছে। আর আমরা এগুলো হলে পরে হচ্ছে হলুদ টলুদ খাই না, ফোড়ন খাই না, মানে আমিষ জাতীয় কিছু খাবার খাই না। এগুলো আর আর কি আমার মা শাশুড়ি এগুলো মেনে আসছে। জানি এখন অনেকটাই আপডেট হয়েছে, মানে এগুলো মানুষ আর এখন মানে না। আপনার প্রোটিন জাতীয় খাবার খেতে বলে ডাক্তার, কিন্তু যেহেতু আমার শাশুড়ি মা তারপরে আমার মা এগুলো মেনে এসছে, সেই জন্যে এগুলো মানতে হয়। আমরাও মেনেছি, মানে লকডাউনের মধ্যে আমার বড় ছেলে, এই ছোটো ছেলের আর আমার দুজনেরই হয়েছিল, তখনও আমি এইভাবেই মেনেছি। মানে আমিষ জাতীয় খাবারটা খাই না, এছাড়া বাটার ঘিটা দেওয়া হয় না, বাটার, তারপরে ডাব, বিভিন্ন রকম ফলের জুস টুস এগুলো খাওয়া হয়। তারপরে মানে ওটা শুকিয়ে গেলে আবার আমিষ খাওয়া হয়। এটা আর কি মেনে, এটা একটা বিশ্বাস, বিশ্বাসে মিলাই বস্তু কথাটা তো আছে, তর্ক করলে হয়তো অনেক দূর। এখনকার আমি দেখেছি অনেকে এটা মানে না, সেটা তাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু আমরা এটা মেনে এসেছি, তাই এটা আমরা মানি। তো সকালবেলায় ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি, উচ্ছে সিদ্ধ দিয়েছি, আর এই যে ডালটা সেদ্ধ করেছি, হলুদ টলুদ কিছুই দিইনি। খাওয়ার সময় ঘি দিয়ে খাবো, আর বড় ছেলে বাটার খাবে, ওকে তো ঘিটা দেবো না, এইভাবে খাবে। গতকালকে আমি ব্লগ করিনি, আমার প্রচণ্ড জ্বর ছিল, প্রচণ্ড শরীর খারাপ, ছেলেরও তাই, মানে একটা দিন খুব বাড়াবাড়ি হয়, সেটাই ওর কালকের দিনটা ছিল, প্রচণ্ড জ্বর ছিল, বমি করছিল, তো আমি আর ওই জন্য কোনো ব্লগ করিনি। তো আজকে এটা তো আমাদের ডিউটি করতেই হবে। আজকে আমার খুব কাশি, জ্বরটা নেই, কাশিটা রয়েছে।
তো চলুন পরে আবার দেখা হচ্ছে, এখনও কথা বলতে পারছি না, প্রচণ্ড কাশি হচ্ছে, শরীর খারাপ তো, তখন বাচ্চারা কিন্তু একটু বেশি দুষ্টুমি করে। দেখুন এখানে বই খাতা ফেলে বেড়াচ্ছে, যেই ক্যামেরা অন করেছি সেই এসে বসলো। তার জন্য একটু সাজুগুজু করেছিলাম। ওই দেখুন, ওই দেখুন, খুব খুব দুষ্টুমি করে। আর বড় ছেলে সারাক্ষণ শুয়ে শুয়ে রয়েছে, তো ভাল লাগছে না, তাই একটু ওই ঘরে গেছে। আজকের ভিডিওটা বেশি বড় করবো না, ছোটই করব। কি দেখাবো আর, ডাল সিদ্ধ আলু সিদ্ধ এসব খাচ্ছি, আর পুজো টুজো কিছুই দিচ্ছি না, মানে এটাই আমাদের করে এসছে দেখেছি, সেই জন্য সেরকমই করছি, বড়রা যেটাই করেছে। আর তার মধ্যে তো আমার খুবই জ্বর, তাও সংসারের কাজ তো করতেই হবে। ওই যে ওদিকে বাসন টাসনগুলো সব মাজা হয়ে গেছে, ওই যে বাসন টাসন সব মাজা হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন হচ্ছে সমস্ত কাজ। আর বড় ছেলেদের আপনাকে আপনাদের সামনেও আসছে না, কারণ ওর প্রচণ্ড পরিমাণে মানে গায়ে উঠেছে ওইগুলো বক্স, তাই জন্য আর ওকে ক্যামেরাতে দেখাচ্ছি না। একটা কেমন লাগছে, ও বলছে মা আমাকে ক্যামেরাতে নিও না, তাই আর ওকে দেখাচ্ছি না। ও শুয়েই রয়েছে। কালকে তো ওর খুবই শরীর খারাপ ছিল, বমি করেছে, গায়ে প্রচণ্ড জ্বর ছিল, সেই সাথে আমারও জ্বর। আমি ওকে দেখবো না কি করব, মানে এতটা শরীর খারাপ ছিল। এখন ও একটু ওই ওই ঘরে গেছে, ওই ঘরে বসে আছে, আমি তাই ক্যামেরাটা অন করলাম। এখন সকালে যেগুলো রান্না বান্না করেছি সব বাসন মেজে নিয়েছি, এখন ঘর মোছা বাকি আছে। আর ওদিকে আমরা সকালে যে খেয়েছি ওই থালাগুলো মাজবো, তারপরে ঘরটা মুছবো, তারপরে স্নান করবো। তো চলুন স্নান ফ্নান করে নিই, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা করছি দুপুরে আমরা কী খাচ্ছি। মানে আমার ছোটো ছেলে সত্যি খুব কষ্ট হচ্ছে, খেতে পারছে না, মানে ডাল সিদ্ধ আলু সিদ্ধ। তো আবার ওকে দিদা বাড়ি যেতে বলেছে, বলেছে তুই আমাদের বাড়ি দিয়ে খেয়ে আসবি, কিন্তু সেটাও যাবে না। মানে বাড়িতে আমরা সবাই এটা খাচ্ছি, ও গিয়ে ভালো কিছু খাবে, সেটাও যাবে না। তো এখন চলুন, এই যে চলুন ওদিকে দেখাই একটা জিনিস। এই যে আমার বাবা ডাব দিয়ে গেছিলো, এখন জিতকে মানে আমার বড় ছেলে জিতকে ওই ডাব কেটে দেবো। আমি কিন্তু মনা বলেই ডাকি ওকে, কিন্তু ভালো নাম জিৎ যেহেতু তাই সেটা বললাম। মানে আমি যেটা বলে ডাকি এবার থেকে ভিডিওতে সেটাই বলবো। আমি মানে যে জিতকে মনা বলে ডাকি, আর আমার ছোট ছেলে রাজদীপকে বাবান বলে ডাকি। <laughs> বলে কিছু বলো না, মানে ওই নামটা বলতে চায় না। আমি ওর বাবা, আমরা বাবান বলেই ডাকি। আমার বাপের বাড়ির দিকেও সবাই মোটামুটি বাবান বলেই ডাকে, আর সবাই রাজদীপ বলে ডাকে। আর মনা হচ্ছে, মনাকে পাড়ায় সবাই রাহুল বলে ডাকে, আর স্কুলে যত বন্ধু বান্ধব স্কুল টিচার টিচার যত আছে তারা জিৎ, আর আমরা ঘরে মনা বলে ডাকি।
আর এখন ওকে এই যে ওই ডাবটা কেটে দেবো। তো চলুন ডাবটা কেটে নিই। পারবো কি না কাটতে জানি না, দাবে তো একটু ধার নেই, চেষ্টা করে দেখি। ওর বাবাকে ভেবেছিলাম বলবো সকালে একটু কেটে দিয়ে যাও, তো দেখি এই মুখটা ছাড়িয়ে এদিক থেকেই দেখি, ওদিকে হচ্ছে না। পেরেছি মুখটা ছাড়াতে। এবার এই অনেকটা জল আছে, পুরো মুখোমুখি। ডাবটা খুব ভালো।
ইস, নারকোল খেতে পারতাম।
ওটা নারকেল না, এই যা,
আরে না, এটা পরে তো নারকোলই হতো কি, তাই না?
হ্যাঁ এই যা পর্যন্ত পেরেছি। এই যে মুখটা কেটে নিয়েছি, মানে এই দিকটা কাটতে গেছিলাম হয়নি, তাই মুখটা কেটে নিলাম।
জলটা দাঁড়া দাঁড়া, জল।
তুই একটু খাবি?
হ্যাঁ,
চল দিচ্ছি, চ চ চ ঘরে চ দিচ্ছি। এখন ওই যে ডাবের জল খাচ্ছে। ও গেঞ্জি টেঞ্জি কি কিছু পরতে পারছে না, পরলে ওর অসুবিধা লাগছে, ওই জন্য আমি ওকে গামছাটা দিয়েছি যে হালকাভাবে গায়ের উপরে রেখে দে, ওর খুব অসুবিধা হচ্ছে। আর এইদিকে যে
আমার চুল কেটে গেছে।
এই যে ডাবের জল দিয়েছি। আর আপনাদেরকেও একটা কথা তো বলাই হয়নি, এখন না এমন একটা হয়ে গেছে আপনাদের সাথে সব কিছু শেয়ার না করলে আসলে আমার ভালো লাগে না। ওই দেখুন, আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতটা নামা, আমি একটু বলি। আচ্ছা বলুন, এই যে ওর চুল কাটাটা এই গরমের মধ্যে কি খারাপ হয়েছে?
ভালোই লাগছে বেশি।
এই দেখুন, আর এই নিয়ে এক দেড় ঘন্টা কেঁদেছে, সেই লাফালাফি দেয়ালের মধ্যে নিজে নিজে হাতে দিয়ে মানে থাবিয়েছে, ঘুষি দিয়েছে। আর প্রত্যেক পাঁচ মিনিট অন্তর আমাকে বলছে মা, তারপরে আমি বকাঝকা দিয়েছি, তারপরে কান্না বন্ধ করেছে। আর প্রত্যেক পাঁচ মিনিট অন্তর আমাকে বলছে মা চুলটা কি বড় হয়েছে, মানে যার সাথে দেখা হচ্ছে, ওর কাকির সামনে এসছে, ওর কাকিকে, আমাদের সামনে বাড়ি ওই আমার ওই বান্ধবী, আপনারা দেখেছেন ওকে ব্লগে অনেকবারই, তো ও এসছে আজকে সকালে ফুল তুলছিল, তারপরে সামনে এসে দাঁড়িয়েছে, ওকেও বলছে যে কাকি দেখো তো লম্বা হয়েছে নাকি, মানে সবাইকে বলছে জানেন না তো। আর এই নিয়ে আমাকে খুব জ্বালাচ্ছে।
সত্যি লম্বা হয়েছে।
আরে আপনারা একটু দেখেন কতটা লম্বা হয়েছে বলুন তো, অনেকটা লম্বা হয়েছে না?
বল।
ওই যে
অবস্থা
ওই যে ওই দিকে ওই দিকে দেখুন ভিডিও কলে, ওই যে আগের সপ্তাহে ওর হয়েছিল, এবার ওর কমেছে, এবার এই সপ্তাহে ওর বন্ধুর হয়েছে, মানে দুজনে পাল্লা দিয়েছে, একজনের কমেছে, সে হয়েছে এখনো শোকায়নি,
দুই ভাই তো ওই জন্য একসাথে হয়েছে।
ও একজনের এখনো শোকায়নি, মানে এই যে জিতের হয়েছে এই বুধবার, আর ওর হয়েছে গত বুধবার। হ্যাঁ
আমার এখনো শোকায়নি।
হ্যাঁ, ওই জন্য বাইরে বেরোচ্ছে না, ওই যে ওর কপালে টপালে এখনো রয়েছে, শোকায়নি।
যেতে দেখতে পাচ্ছ এই যে।
ওর একটু মানে কমেছে, জল দিয়েছে সবে, আর সঙ্গে সঙ্গে এনার হাজির।
এই যে এখন দুপুরে আমরা তিনজন খেতে বসেছি, আর আমাদের মেনুতে ডাল সিদ্ধ, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, আর এর সঙ্গে টক দই আর চিনি। এই কদিন আমাদের এই মেনু চলবে। এখন তিনজনেই খেতে বসেছি। এ পাশে ছোট জন, ও পাশে বড় জন ক্যামেরা ধরে রয়েছে। ছাদে এসছি এখন গাছে জল দেবো বলে। এক বালতি জল নিয়ে এসে হাঁপিয়ে গেছি। আসলে শরীরটা তো ভালো না, সিঁড়ি দিয়ে উঠে আসা খুব কষ্ট হয়ে গেছে। আর দেখুন গাছগুলোর অবস্থা, পুরো ঢলে গেছে একদম। আসলে সকালে জল দিতে পারিনি, ফুলগুলো কি অবস্থা, ঢলে গেছে, সব শুকিয়ে গেছে। যেহেতু পুজো দিচ্ছি না, এই ফুলগুলো সমস্ত গাছে রয়েছে, সব ঢলে পড়েছে একদম গাছগুলো সব ঢলে পড়েছে একদম। আর অনেকদিন লেবু গাছটা আপনাদের সঙ্গে দেখানো হয়নি, তো দেখুন লেবুগুলো সবে এই যে এরকম বড় হয়েছে। আর এত রোদ্রে তো একটু বৃষ্টি হলে তখন আবার খাওয়ার মতো মোটামুটি সেই সময়টা হয়ে যাবে। একটু বৃষ্টির জল পেলে একটু ভালো হবে, এত রোদে লেবুর রস হয় না সেরকমভাবে। চলুন গাছগুলোতে জল দিয়ে নিই। আরও আনতে হবে, এই জলে আসলে হবে না। আরও নিচে গিয়ে আর এক বালতি নিয়ে আসবো, তাহলে ঠিক হবে। এক বালতি জল এনেছিলাম, এ কটা গাছে দেওয়া হয়েছে, এখনও এগুলো বাকি। আসলে এই কাজগুলো বড় ছেলেই করে, গাছে জল দেওয়ার কাজটা। তো তো অসুস্থ, ওকে দিয়ে করানো যাচ্ছে না। আর ওর বাবা ডিউটি বেরিয়ে গেছে। আর এই গাছের গোড়ায় কি জঙ্গল হয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। একটু সুস্থ হয়ে নিই, আর এই রোদের তাপটা একটু কমুক। এই গাছটা সুন্দরভাবে পরিষ্কার করে, সব জায়গায় এই গাছগুলো টবের মধ্যে জঙ্গল হয়েছে। তা যাই আর এক বালতি জল নিয়ে আসি। এখন সন্ধ্যা সাড়ে সাতটা মতো বাজে, আর এই যে আমি চা নিয়ে বসেছি, আর দুই ছেলে যে বিস্কুট খাচ্ছে, আমাকে একটা বিস্কুট আমার ছোট ছেলে দিয়ে গেল। জ্বরটা যদিও বা কমেছে, কিন্তু এত কাশি হচ্ছে। আগে একবার ক্যামেরা অন করেছিলাম আপনাদের সঙ্গে কথা বলবো বলে, তো বলতে পারিনি, এত কাশি উঠেছে ক্যামেরা অফ করে দিতে হয়েছে। প্রচণ্ড কাশি হচ্ছে, একবার খেয়েছি কাশির ওষুধ, কিন্তু কমছে না।
কাশির ওষুধটা চেঞ্জ করে খেতে হবে। তো এরপরে আবার রাত্রের রান্না আছে, রাত্রে আবার ওই ডাল সিদ্ধ ওগুলো করবো, খাবো। ছেলেরা সন্ধ্যাবেলায় যেহেতু কিছু খেতে পারছে না, রোজই এই বিস্কুট এনে খাচ্ছে, কি করবে। আর ফল টল খাচ্ছে যদিও বা, কিন্তু অন্য বাচ্চারা যা খাবার ভালোবাসে সেগুলো তো খেতে পারছে না, তাই বিস্কুট এনে খাচ্ছে। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করি। যদি আপনাদের ভালো লাগে তবে please like, comment, share, subscribe করে দেবেন। আর ফেসবুক পেজে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।